আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি কোন দলকে ভোট দিব এটা আমার আঙ্গুলে জানে, আঙ্গুলে, বুঝেন নাই? আঙ্গুলে জানে, আমি বি জানি না। আমার আঙ্গুলে জানে কোনটার মধ্যে ভোট দিব। আর এই আঙ্গুলে ওখানে জানে যে কোনটা ভালো কোনটা মন্দ, আমি জানি না, এটা জানে। কাজে এটা কোনটা দিব এটাই বি জানে, আমিও বি জানি না কোনটা ভোট দিব। আর ওই যে পয়লা লাঙ্গল স্কুল কলেজ মে ভার্সিটি মে जो भी जाएगा, এই দ্বিতীয় লাঙ্গল भी वो भी जाएगा। ঠিক আছে?
এখন সাদিক কায়েম যে পাশ করলো, সেটা কি সঠিক ভোট ছিল?
এগুলো আমরা বুঝি টুঝি না। আমরা এখন বুঝি হইলো আমরা কাই আমরা কোনটায় দিমু, দেশ আগেও স্বাধীনের পরের থেকে কোনটা কোনটায় গেছে এগুলোও দেখছি। এখন আমরা আবার কারে দিমু, কেডা আইব, হেটা আবার কি পজিশনে যায় আমরা হেটা দেব। সাদিক কায়েম টিম আমরা বুঝি না, আমরা বুঝি অনেক লাঙ্গল ফার্স্ট যেটা যেটা ধ্যান গেছে, এই দ্বিতীয় লাঙ্গলটা আমরা সাধারণ জনগণরা মিলাই দেবো, দ্বিতীয় লাঙ্গলটা হ্যান্ড দেবো গা। কারণ একের নাম তার পরে দুইয়ের নামটা সিরিয়াল বাই সিরিয়াল হিসাবের কথা।
এখন এক বছরে ডক্টর ইউনূস কি উন্নত করছে দেশ?
হ্যাঁ হ্যাঁ, ভালাই আছে, উনি ভালো আছে, উনি ভালো লোক, উনি ভালো লোক ডক্টর ইউনূস। কিন্তু বাকি হোতা পোতারা উনি ভালো লোক।
এখন বিএনপি এক বছরে কি মানুষের মন জয় করতে পারছে?
আরে মন জয় করছি আর করব। হাড়ি পাতিল দোনোটার তলায় কালা, হাড়ির তলাও বি কালা, পাতিলের তলাও বি কালা। হ্যাঁ, করিস না আর জ্বালা পালা। এখন আমরা কি নতুন করে খালি দিয়া ফেলা।
আবিদুলকে যে ভিতরে ঢুকতে দিল না, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এইটা তো আর আমরা জানি না, আমরা তো শ্রমিক ফেডারেশন তো অত হাই লেভেলের খবর টবর রাই না। সকাল হইলে বড়ি বাইতে নে, আবার সন্ধ্যা হইলে যায়, নাতিরাও জানে না নানা ঘন্টা দাদা ঘন্টা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেড ইন মান্ডা, ঢাকার স্থানীয় আমি মেড ইন মান্ডা।
মান্ডা। আপনার ফ্যামিলি কে কে আছে?
হ্যাঁ, আমার সব আছে, আমার ভাই আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারপরও কিচ্ছু করার নাই। এই যে আগে পায়ের রিক্সা চালাইতাম, এখন আর পারি না। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন গেল না, আন্দোলন তো রাজপথে আমরা তো এই অটো রিক্সা লইয়েই আমরা অ্যাম্বুলেন্স, সিটির স্থানীয় ড্রাইভার 12 মাসে 13 মাস গাড়ি চালাই, আমরাই অ্যাম্বুলেন্স। আর ওখানে আমগো ওই চিনে না।
কয়েক কয়েক মাস তো আন্দোলন করছে রিক্সা উঠাই দেওয়ার জন্য।
উঠাই দিয়ে দেওয়ার জন্য আন্দোলন করলে কি হবে? এদেশে শ্রমিকের সংখ্যা বেশি। বলনেওয়ালা বহুত है, देने वाला कोई भी नहीं। বলনেওয়ালা বহুত है, देने वाला कोई भी नहीं। উঠায় দাও, উঠায় দাও, তোর বাবারটা খাইবো? খাইতে হইব তো আমার কামাই করে আমার পাতিলের ভাতই আমার খাইতে হইব। হ্যাঁ, ওইটা কি এরা দিয়ে দিব, কেউ দিয়ে দিব? আমার কামাই করে আমার চলতে হবে। কাজে কাজে এই জন্যই বললাম যে আমার ভোটটা আমি কই দিব আমি বি জানি না, খালি আঙ্গুলে জানে।